সবাই তো মোবাইল দিয়ে ফেসবুকে ভিডিও আপলোড করতে পারে, বাট সঠিকভাবে ভিডিও আপলোড না করতে পারলে ভিডিওতে কিন্তু ভিউজও আসে না, ভিডিও থেকে টাকাও ইনকাম হয় না, প্লাস ফলোয়ার্সও আসে না। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা প্রফেশনালি মোবাইল দিয়ে ফেসবুকের ভিডিও আপলোড করবেন, থাম্বনেল বসাবেন, ট্যাগ বসাবেন, প্লাস ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে দেখাই আপনাদেরকে কিভাবে মোবাইল দিয়ে প্রপারলি আপনারা ভিডিও আপলোড করবেন। ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। এখন অনেকেই প্রশ্ন করবেন যে না, আমার ফেসবুকের অ্যাপ থেকে কেন করতে পারি না, বা আমি হচ্ছে মেটা বিজনেস সুইট থেকে কেন করতে পারি না। না, ওই দুইটা থেকে করলে আপনি প্রফেশনালি করতে পারবেন না, এইটা আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। সো এই জন্য ক্রোমে যেতে হবে। ক্রোমে আসার পর সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন ক্রিয়েটর স্টুডিও। ক্রিয়েটর স্টুডিও লেখার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, উপরের দিকে থ্রি লাইন্স রয়েছে, জাস্ট এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন ডেস্কটপ সাইট নামে একটা অপশন রয়েছে, এইটার পাশে আপনি চেক বক্সটা তুলে দিবেন। তুলে দেওয়ার পর আপনি দেখবেন সবকিছু ছোট হয়ে গেছে। ওকে, এখন জাস্ট আপনি এটাকে একটু জুম করেন, একটু জুম করেন, করে ওই ফেসবুকের উপরে জাস্ট একটা ক্লিক দেন। ক্লিক দেওয়ার পর এখন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে লগ ইন করতে বলছে, উপরে দেখেন লগ ইনের একটা আইকন রয়েছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর log in with Facebook, just এইটার উপরে ক্লিক দিবেন। ওকে, ক্লিক দেওয়ার পর এখন আপনার ইউজার নেম চাইবে ফেসবুকের, অথবা মোবাইল অথবা ইমেল অ্যাড্রেস চাইবে, সেটা দিবেন, পাসওয়ার্ড দিবেন, দিয়ে লগ ইন দিবেন। নিরাপত্তার সাথে এগুলো দিয়ে আমি তারপর আপনাদের সাথে আবারও যুক্ত হচ্ছি। ঠিক আছে, আমার অ্যাকাউন্টে লগ ইন হওয়ার পর আবারও আপনাদের সাথে যুক্ত হচ্ছি। ওকে ওকে অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু লগ ইন করে ফেলেছি। এখন আমি একটু জুম করি, কারণ সবকিছু ছোট ছোট দেখায়। আমরা তো বলেছি আপনাদেরকে যে আসলে যখন আমরা ডেস্কটপ সাইটটা দিই বা ডেস্কটপ মোডটা দিই তখন সব ছোটই দেখাবে। ওকে, সো উপরের দিকে দেখেন আপনি কোন পেজে ভিডিও আপলোড করছেন সেটা সিলেক্ট করা রয়েছে। আপনি আপনার পেজটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখেন দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ক্রিয়েট পোস্ট আর একটা হচ্ছে ক্রিয়েট রিল। এগুলো আমি আপনাদেরকে জাস্ট নর্মালি একটু জুম করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন না। আর ডেস্কটপ সাইট করলে কিন্তু সব ছোট হয়ে দেখাবে, একটু কষ্ট করে ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু হবে না। ওকে, সো রিলস যদি আপনি আপলোড করতে চান তাহলে ক্রিয়েট রিলস দিবেন, আর যদি আপনি ফুল লেন্থ ভিডিও আপলোড করতে চান তাহলে হচ্ছে ক্রিয়েট পোস্টে দিবেন। আমি একটা ফুল লেন্থ ভিডিও আপলোড করে দেখাচ্ছি। সো ক্রিয়েট পোস্টে ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন আপনারা আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে, একদমই ব্ল্যাঙ্ক। তার মানে কি ব্ল্যাঙ্ক? না না, এটা মোটেও ব্ল্যাঙ্ক না। আমি দেখেন একটু এইদিকে সোয়াপ করে যাই, এখন দেখেন এখানে কিন্তু সব ইন্টারফেসটা চলে আসছে, কারণ এটা ডেস্কটপের মতো যেহেতু দেখাচ্ছে, বাট সেটা করতে গেলে তো ছোট হবেই। সো এখন আমি যে কাজটা করব, এই অ্যাড ভিডিওতে ক্লিক দিব, দেওয়ার পর এখান থেকে দেখেন আপলোড ফ্রম ডেস্কটপ। ঠিক আছে, এত ছোট করে দেওয়া ভাই খুব কষ্ট হচ্ছে। ঠিক আছে, তারপর আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এইখানে ক্লিক দিই, আপলোড ফ্রম ডেস্কটপ। এখানে দেওয়ার পর দুইটা অপশন আসছে, একটা হচ্ছে ক্যামেরা আর একটা হচ্ছে মিডিয়া পিকার। আমরা কি যে কাজটা করব, মিডিয়া পিকারে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের যত ভিডিও আছে সবগুলো শো করবে। আমরা যে ভিডিওটা আপলোড করতে চাই বেসিক্যালি, হ্যাঁ, সেই ভিডিওটাকে আমরা সিলেক্ট করব। ঠিক আছে, আমরা সাপোজ হচ্ছে এই ভিডিওটাকে আমরা সিলেক্ট করলাম, জাস্ট আপনাদের বোঝানোর জন্য কথার কথা, এই ভিডিওটাকে সিলেক্ট করলাম। এখন এটা কিন্তু আপলোড হচ্ছে। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওর একটা টাইটেল দিতে হবে। টাইটেল দেওয়ার আগে উপরে দেখেন এখানে ল্যাঙ্গুয়েজ রয়েছে, দেখেন ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনি যদি এটা আপনার বাংলা ভাষায় তৈরি করে থাকেন তাহলে হচ্ছে জাস্ট বটা লিখবেন। হ্যাঁ, বটা লেখার সাথে সাথে দেখবেন যে এই যে বাঙালি চলে আসছে, নিচে বাংলা, এইটাকে ক্লিক দিয়ে আপনি ল্যাঙ্গুয়েজটাকে বাংলা করে দিবেন। ওকে, এই যে দেখেন বাঙালি সিলেক্ট হয়ে গেছে। তারপরে আমরা যে কাজটা করব, টাইটেল দিব। এটা কিন্তু মাস্ট বি অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আমি এখান থেকে টাইটেলটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি টাইটেলটা দিয়ে দিয়েছি। ভিডিওর টাইটেলে যেটা দিবেন ঠিক সেম জিনিসটাই কপি করে আবার ডিসক্রিপশনে দিয়ে দিবেন। আমি যেটা করি আর কি, সেমটাই ডিসক্রিপশনে দিয়ে দিবেন, কারণ এইখানে ডিসক্রিপশনটা আমি দেখেছি আসলে ইউটিউবের মতো ওইরকম না। আমরা যেমন ইউটিউবের ডিসক্রিপশনটা আলাদা করে দিলে যেটা হয় আসলে দুইটা আলাদা আলাদাই থাকে, বাট এইখানে একটু জগা খিচুড়ি করে ফেলে, এই জন্য দুইটা একই করে দিয়ে দিই আর কি। তারপরে এখান থেকে দেখেন থাম্বনেলের আপলোডের সুযোগ আছে, কিন্তু নর্মালি কিন্তু আপনারা সেই থাম্বনেল আপলোডের সুযোগটা পান না। সো এইটার জন্যই মূলত আমরা এত প্রসেস ফলো করছি। সো এই আপলোড ইমেজে ক্লিক করার পর আপনার কাস্টম থাম্বনেল আপনি যেটা বানাবেন সেই থাম্বনেলটা এখান থেকে অ্যাড করতে পারবেন। এই যে আপলোড ইমেজ, এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর এই যে মিডিয়া পিকার, এই যে মিডিয়া পিকারে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনার যেখানে হচ্ছে থাম্বনেলটা রয়েছে, এই যে এইটা হচ্ছে আমার কাস্টম থাম্বনেল যেটা আমি আগে তৈরি করে রেখেছি, কিভাবে ফেসবুক প্রোফাইল লক করবেন এইটা, ঠিক আছে, জাস্ট এখানে বসালাম। তারপরে নিচের দিকে দেখেন ট্যাগ আর কোলাবোরেশন, যেটা কিন্তু আমরা নর্মালি পাই না, ট্যাগ আর কোলাবোরেশন। সো এখান থেকে যদি আমরা অন্য কোনো পেজের সাথে কোলাবোরেশন করতে চাই, আমরা কিন্তু তাহলে এইটাকে ইউজ করতে পারি, ঠিক আছে। অথবা এই ভিডিওর যদি ট্যাগ আমরা বসাতে চাই তাহলে ট্যাগগুলো বসাতে পারি। দেখেন আমি এক দুইটা একটা ট্যাগ বসায় দেখাই আপনাদেরকে। জাস্ট আমি লিখলাম ফেসবুক প্রোফাইল লক, উপরে দেখেন একটা অপশন চলে আসছে add a new tag Facebook profile lock, just এইটার উপর ক্লিক দিয়ে এখন দেখেন একটা ট্যাগ কিন্তু অ্যাড হয়ে গেল। এইভাবে আপনারা যতগুলো ট্যাগ বসাতে চান প্রত্যেকটা ট্যাগ এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে, প্রত্যেকটা ট্যাগ বসিয়ে দিবেন। ট্যাগ বসিয়ে দেওয়ার পর আপনাদের কাজ হচ্ছে কি, দেখেন এই যে আমি কিন্তু ট্যাগটা বসিয়ে দিলাম। এখন আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। স্ক্রল করে নিচের দিকে আসার আগে হচ্ছে এই যে দেখেন একটু জুম করে ছোট না করলে হচ্ছে না, নিচে দেখেন নেক্সট অপশন রয়েছে, আমি এই নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন একটু জুম করি তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখেন মনিটাইজেশন টুলস দেখাচ্ছে, যাদের পেজে মনিটাইজেশন রয়েছে তারা হচ্ছে মনিটাইজেশন টুলস তো পাবেন, আর যাদের নাই তাদের তো আসলে এই অপশনটা আসবেই না। সো আমার মনিটাইজেশন যেহেতু রয়েছে এটা অটোমেটিক অন করা রয়েছে, কারো অফ থাকলে এটাকে অন করে দেবেন। তো এটা অন করার পরে আপনি আবারও হচ্ছে এই নিচের দিকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এখানে উপরের দিকে তিনটা অপশন রয়েছে, একটা হচ্ছে শেয়ার নাও, একটা হচ্ছে শিডিউল, আর একটা হচ্ছে save as draft. Share now হচ্ছে যদি এই মুহূর্তে আপনি ভিডিওটা পাবলিশ করতে চান তাহলে এইটাই সিলেক্ট থাকবে, আর শিডিউলে যদি আপনি দেন তাহলে এখান থেকে কিন্তু তারিখ সিলেক্ট করার একটা সুযোগ আছে। সেই তারিখ, যে তারিখটা আপনি সিলেক্ট করে দিবেন, যে টাইমটা আপনি সিলেক্ট করে দিবেন, সেই টাইমে ভিডিওটা অটোমেটিক পাবলিশ হবে। আর সেভ এস ড্রাফট এইটাতে যদি আপনি দেন তাহলে ভিডিওটা এখন আপনি ড্রাফট করে রাখতে পারবেন, পরবর্তীতে যে কোনো সময় আপনি ইচ্ছা করলে সেটাকে আপলোড করতে পারবেন। ওকে, তারপরে নিচের কিছু অপশন রয়েছে, সেটা হচ্ছে অ্যাড এ প্লেলিস্ট, মানে যেটা দরকার আছে আমি সেগুলোই বলছি। অ্যাড এ প্লেলিস্ট, আপনারা যদি চান যে একই ক্যাটাগরির ভিডিও আরো আপনি আপলোড করেছেন বা করবেন তাহলে একটা প্লেলিস্ট তৈরি করে নেবেন ইউটিউবের মতো। সো ওই আপনি প্লেলিস্টে বসিয়ে দেবেন। আর বাকি বিষয়গুলোর এত ইম্পর্টেন্স নেই, সো এগুলো নিয়ে আলোচনা করছি না। সো এইভাবে যদি আপনার কাজটা শেষ হয়ে যায় তাহলে আপনি যে কাজটা করবেন আপনি ভিডিওটা আপলোড করে দিতে পারবেন। আমি শেয়ার নাওটাতে সিলেক্ট করে রেখে এই যে নিচে শেয়ার অপশন রয়েছে এখানে ক্লিক করে দিই, ঠিক আছে। এখন কিছুক্ষণের মধ্যে আমার এই ভিডিওটা কিন্তু আমার ফেসবুক পেজে আপলোড হয়ে যাবে। সো আপলোড হওয়ার পর কিছুক্ষণের মধ্যে মানুষজন কিন্তু এটা দেখতে পারবে। সো এইভাবে যদি আপনারা ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু থাম্বনেল দেখতে পারবেন বা ভিডিওর সমস্ত ইনফরমেশনগুলো দেখতে পারবেন এবং ডেস্কটপ থেকে যেভাবে আপলোড করা যায় সেভাবে কিন্তু আপনারা আপলোড করতে পারবেন। আর এইভাবে যদি আপলোড করেন প্রফেশনালি তাহলে আপনার ভিডিওতে ভিউজ বেশি আসবে, ভিউজ বেশি আসলে টাকা বেশি আসবে, প্লাস ফলোয়ারও কিন্তু বেশি আসবে। সো গাইস, আশা করি যে আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে মোবাইল থেকে প্রপারলি ভিডিও আপলোড করা যায়। ভিডিওটি আর লেন্দি করবো না, এখানে শেষ করবো। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে এরকম আরো প্রয়োজনীয় ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।